এই 5 ইউরো মানে হচ্ছে 600 থেকে 700 টাকা। আমি 4 ঘন্টায় আজকে কত টাকা ইনকাম করলাম? আসসালামু আলাইকুম। অ্যাপ ওপেন করতে না করতে আমার অর্ডার চলে আসছে। আর আজকে আমার শিফট হচ্ছে 4 ঘন্টার। এখন টাইম হচ্ছে 11:30, আর 15:30 পর্যন্ত আমার কাজ, 4 ঘন্টা। আর আমার এই যে অর্ডারটা আসছে, একটা অর্ডার আসছে, এটা হচ্ছে ম্যাকডোনাল্ডস। আমার বাসার থেকে 4.1 কিলোমিটার, আর এটা আমার সময় লাগবে বাসার থেকে 17 মিনিট দূরে। আজকের সর্বোচ্চ তাপমাত্রা হচ্ছে 33 ডিগ্রি সেলসিয়াস, আর এখন হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস। Name Martin Grubel? Martin? Martin ist eine Getränke?
Eine Getränke.
Dankeschön. Danke, tschüss. Hallo. Danke. Tschüss. Schönen Tag. Hallo. Danke. Tschüss.
গরমে সব মানুষ বেড়ে গেছে। vienna য় যে কি পরিমাণ টুরিস্ট আছে এই সামারে, মানে প্রচুর পরিমাণে টুরিস্ট। আপনি যেখানেই যাবেন টুরিস্ট আর টুরিস্ট। আসসালামু আলাইকুম। vienna তে লাস্ট এক মাস ধরে এমন গরম আর এত রোদ, আর আমার কাজই হচ্ছে বাইরের কাজ, মানে আমার জন্য এখন খুবই কষ্টের। মানে vienna তে জুলাই মাস আর আগস্ট মাস, এই দুইটা মাস হচ্ছে প্রচুর পরিমাণে গরম রোদ, একদম বাইরে কাজ করা খুবই কষ্টের। আর উইন্টারের সময় হচ্ছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, তিনটা মাস এত ঠান্ডা থাকে, তখন আবার বেরো হয় মানে খুব কঠিন। তো গরমের জন্য এই জুলাই আর আগস্ট খুবই কঠিন, আর উইন্টারের সময় হচ্ছে ওই তিনটা মাস। আর এখন বর্তমানে একদম আমি আমার কাজ করতে হয় সারাদিন রোদে, আর আমি একদম রোদে পুড়ে একদম পুড়ে যাইতেছি রোদে। আর নর্মালি কাস্টমাররা কয়েন্স দেয়, 1 ইউরো কয়েন, 2 ইউরো কয়েন, কিন্তু যখন এরকম 5 ইউরো অথবা 10 ইউরো নোট দেয় খুবই খুশি লাগে। আর একটা 5 ইউরো নোট মানে হচ্ছে বাংলা টাকায় প্রায় 600 থেকে 700 ইউরো, 700 টাকা। বাংলা টাকায় এই 5 ইউরো মানে হচ্ছে 600 থেকে 700 টাকা। সবাই গরমে খুব আনন্দ করে গোসল করতেছে। আর যারা প্রশ্ন করেন এই গরমে আমার দিনকাল কেমন যাইতেছে, তাদের জন্য এই উত্তর। কাজের ফাঁকে ক্ষুধা লাগা মানে হচ্ছে কাবাব। আমার কাজের ফাঁকে যখনই ক্ষুধা লাগে আমি সবসময় কাবাব খাই। Vienna র একটা ভালো দিক হইতেছে, মানে যে রাস্তায় একটু বেশি মানুষ চলাচল করে ওই রাস্তায় এরকম স্প্রে লাগানো থাকে, যাতে বায়ুটা বেশি গরম না হয়। মানে এই রাস্তাটা পুরাটাই, মানে এটা হচ্ছে একটা ব্যস্ত রাস্তা, এরকম স্প্রে লাগানো থাকে, রাস্তা দিয়ে মানুষ হাঁটে, গরম লাগলে স্প্রের সামনে গিয়ে দাঁড়ায়। গরমে পিউরিটগুলা মানুষ দিয়া ভিড় হয়ে গেছে, এমন গরম পড়ছে।
পানি ঠান্ডা। এখন প্রশ্ন হইতেছে, আমি 4 ঘন্টায় আজকে কত টাকা ইনকাম করলাম? আমার 4 ঘন্টায় হচ্ছে ঘন্টা হিসেবে টাকা, 4 ঘন্টা আমার ঘন্টা হিসেবে হচ্ছে 40 টাকা, প্লাস কিলোমিটারে আসছে হচ্ছে 6 ইউরো, তার মানে হচ্ছে 46 টাকা। টিপস আসছে 60 টাকা, 7 মানে হচ্ছে 53 ইউরো। আজকে 4 ঘন্টায় আমার টোটাল ইনকাম হচ্ছে 53 ইউরো। আপনি 53 ইউরো যদি বাংলা টাকায় কনভার্ট করেন তাহলে আসবে হচ্ছে প্রায় 6,000, 6,500 টাকার মতো। আজকে আমার 4 ঘন্টার ইনকাম হচ্ছে 6,500 থেকে 7,000 টাকা আর কি, সাড়ে ছয়, 6,500 থেকে 7,000 টাকা। তো এটাই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।